হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো গুড মর্নিং, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে চলে এসেছি। তো দেখো, সকাল সকাল আমি চিংড়ি মাছটা ধুয়ে নিয়েছি। খুব সহজেই একটা চিংড়ি মাছের রেসিপি করব। সবসময় তো আর তরকারিতে ভাত খেতে ভালো লাগে না, তো চিংড়ি মাছ মাখা করব আজকে। তো চলো তোমাদের দেখাই। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কটা লঙ্কা ভেজে নেব, শুকনো লঙ্কা, সামান্য একটু নুন দিয়ে দেবো লঙ্কাটায় ভাজায়, তাহলে ওটা শক্ত থাকবে লঙ্কাটা। তো দেখো লঙ্কা আমি ভাজছি, লঙ্কা অনেকটাই ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম থালায়। এবার আমি চিংড়ি মাছটা কড়াই ওই তেলের মধ্যে চিংড়ি মাছটা দিলাম, অল্প তেলেই চিংড়ি মাছটা হালকা করে ভেজে নিতে হবে, বেশি লাল করে ভাজবো না, তাহলে বেশি চিংড়ি মাছ বেশি ভাজা হয়ে গেলে না কেমন রবার্ট রবার্ট টাইপের হয়ে যায়। তো ওর জন্য হালকা করে একটু নুন আর হলুদ দিয়ে হালকা করে মাছটা আমি ভেজে নেব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, আর পাশে থাকতে একদমই ভুলো না। তো দেখো মাছটা কিন্তু আমি ভাজছি, প্রায় কিন্তু ভাজা হয়ে এসছে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। আর রেসিপিটা কিন্তু ট্রাই করতে পারো, খুবই সুন্দর লাগে। তো না খেলে বলে তো আর বোঝানো যাবে না যে কেমন কি লাগে না লাগে, তো খেতে হবে তার জন্য করে। তো তোমরা খুব সহজেই করে খেতে পারো। দেখো মাছটা আমার এখানে ভাজা হয়ে গেছে, আর পেঁয়াজগুলো আমি একদম ঝিরিঝিরি করে এখানে কেটে নিয়েছি, ওদিকে নুন নিয়ে নিয়েছি আর লঙ্কা নিয়ে নিয়েছি। তো এবার লঙ্কাটা আর নুনটার সঙ্গে ভালো করে লঙ্কাগুলো আর পেঁয়াজটা তিনটে জিনিসই আমি ভালো করে এখন মেখে নেব, তারপরে মাছটা মেশাবো ওর সঙ্গে। তো আমি লঙ্কাটা ভালো করে নুনের সঙ্গে দেখো মিশিয়ে নিয়েছি, এবার পেঁয়াজটাও ভালো করে মেখে নিতে হবে ওর সাথে। গরম গরম ভাতে জাস্ট অসাধারণ লাগে টেস্ট। আমরা তো ঝাল খেতে পছন্দ করি, ওর জন্য আমি একটু লঙ্কাটা বেশি দিয়েছি। দেখো জাস্ট কালারটা অসাধারণ এসছে, খেতেও জাস্ট অসাধারণ লাগে। গরম ভাত হলে আর গরম গরম ভাতের সঙ্গে একটু চিংড়ি মাছ মাখা হলে আর কিছুই লাগবে না। তো আমি এখানে একটু তেল অ্যাড করব, কাঁচা মানে সর্ষের তেল আর কি, কিছুটা সর্ষের তেল আমি দিয়ে দিলাম, পরিমাণ মতোই তোমরা দেবে। মাছটা একটু ভেঙে দিলেও হয়, বাট গোটা রাখলেও কোনো অসুবিধা নেই। আমি একটু একটু ভেঙে দিচ্ছি, দিয়ে মাছটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। দেখো খেতে কিন্তু খুবই সুন্দর লাগে। তো রেসিপিটা তোমরা একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। আর পাশে থাকতে একদমই ভুলো না। তো আজকে রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। দেখো ওইটা কিন্তু আমার মাখা হয়ে গেছে। তো যার যার খেতে ইচ্ছা করছে চলে আসতে পারো আমাদের বাড়ি। দেখো কি সুন্দর কালার এসছে, জাস্ট অসাধারণ। কালারটা যেমন এসছে সুন্দর, খেতেও তেমনই সুন্দর হয়েছে। তো চলো আজকের মতো টাটা।